আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। এই যে দেখুন, আমরা নিহারি বানানো হয়েছে, নিহারি খাচ্ছি। কারণ এই যে দেখুন যে লোকটা চা ডালতেছে, এটা গাওয়া ডালতেছে, তিনি হচ্ছেন সুদান, তার দেশ হচ্ছে সুদান। অনেকজনে অনেক মনে মনে করতে পারেন, বলে সুদান কি বলতেছে, তার কান্ট্রি হয়েছে সুদান, তার দেশের নামই হচ্ছে সুদান, সে হচ্ছে সুদানি, তার দেশের নাম হচ্ছে সুদান, সুদানি। তাকে নিয়ে আমরা নিহারি খাচ্ছি আজকে। দেখুন, নিহারি তো অনেকজনে অনেক রকমের খাইছেন, গরুর পায়ার নিহারি, অনেক রকমের নিহারি, কিন্তু এটার যে নিহারি কি একটা মজা, এটা না খাইলে কেউ বুঝবেন না। এটা হচ্ছে দুম্বার পায়া নিহারি, দুম্বার যে পায়া আছে, দুম্বার পায়ার নিহারি, এটা এত মজা, এত টেস্টি হয় নিহারি বানাইলে। কারণ এই যে বানাইছে অনেক মজা। কারণ এই সুদানি ভাই, সেও আমাদের সাথে নাস্তা খাবে, কারণ এই নিহারি দেখে তার পছন্দ হয়েছে। সে বলতেছে, তোদের সাথে আমরা আজকে আমি খাবো, রাত্রে নিহারি খাবো। এই জন্যে সে বলছে অনেক মজার একটা নিহারি। কারণ গরুর পায়ার দেখা যায় কি মহিষের পায়ার, অনেক ধরনের পায়ার নিহারি কিন্তু খাইছেন, কিন্তু দুম্বার পায়ার নিহারি যে কতটুক মজা, এটা আসলে না খাইলেই বলার মতো না। কারণ দেখতে যেরকম সুন্দর, এটা খাইতে ওই রকম মজা। কারণ দুম্বার পায়া নিহারি, কারণ সৌদি আরবের এই যে বড় বড় রুটি, এগুলা তমিজ রুটি বলে। কারণ এটা তুন্দল রুটি যেরকম চুলাই দিয়া বাজে, এরকম রুটি তমিজ রুটি বলে। অনেক মজার একটা খাবার, না খাইলে আসলে কেউ বুঝবে না। কারণ এই যে দেখেন লেবেন, জুস, অনেক আইটেম নিয়ে আমরা বসছি, কিন্তু অনেক মজার একটা খাবার। কারণ দুম্বার পায়ার নিহারি, এটার যে কতটুক মজা, যে না খাইছে ভাই আসলে বুঝবে না এটার যে কতটুক মজা। কারণ এই সুদানি ভাই আমাদের সাথে, তার পছন্দ হয়েছে, সে খাবে, এই জন্যে আমাদের সাথে বসছে। তার বাড়ি হলো সুদান। কারণ অনেকজনে বলতে পারেন, এ ভিডিওতে কি সুদান কয়, কথাবার্তা কয়, ব্যবহার ঠিক নাই, কিন্তু তার বাড়ি আসলে সুদান, সুদানি বলে তাকে, তার দেশ হচ্ছে সুদান। এই যে দেখতেছেন যে মুন্সি সাদা তোপ পরানো। তা ভিডিওটা যারা